কি হয়েছে? দিদি ঘরে গেছে, ঘরে গিয়ে এসি চালাচ্ছে। হ্যাঁ তাই আমি এখানে বসে আছি কেন? এই ঘরে আমি আর পম ঘুমাই পাখা চালিয়ে, আর ওই ঘরে দিদিটা আর ভুতু ঘুমায়। এখন এসে বলছে এসি লাগিয়ে গেছে আমাদের। হ্যাঁ কই কই, ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের এসি লাগিয়ে গেছে, সব আটকে দিয়েছি। এখন দেখো না দিদি কি করছে। কি করছিস তুই? হ্যাঁ
এটাকে একেবারে প্যাকিং করে দিয়েছি।
ও এখন আমাদের এসি চলবে। ভুতু কই? ভুতু তোর আর খাটের তলায় ঘুমাতে হবে না। ভুতুলে কই? ভুতুকে দেখা যাচ্ছে? দেখো ভুতু, দেখো কোথায় রয়েছে। আসো ভুতু। ভুতু আসতে চায় না জানো তো, গরম লাগে না। আয় ভুতু আয়, আচো আচো আচো। ওলে বাবা লে, ভুতু ওখানেই উল্টে যাচ্ছে লে। আচো আচো আচো, একটু পরেই ঠান্ডা হয়ে যাবে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। আসবি না? ও আসবে না, পাখাটা বন্ধ হয়ে গেছে।
পাখা বন্ধ করে দিয়েছে।
ওই যে এখনো ভাবছে পাখা বন্ধ করলো কেন, রাগ হয়েছে ভুতু। আয় ভুতু। এখনো ও এসির ব্যাপারটা বোঝে না, পাখার ব্যাপারটা ভালোই বোঝে। আয়, এক্ষুনি ঘর ঠান্ডা হয়ে যাবে। চালিয়েছিস? হ্যাঁ চালা, তাড়াতাড়ি চালা। এসিটা শুধুমাত্র নেওয়া হয়েছে ওদের জন্যই, অনেক গরমে কষ্ট করেছে। ওই যে চলছে, ওই যে দেখো। ওরে বাবা, টুক করে একটা শব্দ হয়েছে। পম বলছে কি করছে পাখা টাকা বন্ধ করে? হ্যাঁ
ওই যে
ওই যে শব্দ হচ্ছে এখন। আল্লাহ বাবা, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দি। বৃত্তি দিদি বাথরুমে রয়েছে, কোথায় কি শব্দ হচ্ছে দেখো না, খুঁজছে।
ওটাকে বললে কি হচ্ছে, কোথায় আওয়াজ?
ওই যে এক্ষুনি
এটা তুলে দেবো ওই প্যাকেটটা।
থাক আপাতত, আর তুললে তুলে দে, চালু করে এখন তুলবি। দেখ সাবধানে করিস। হ্যাঁ এখন অন করে তারপরে নকশা শুরু করেছে দেখো।
Happy birthday.
কার হ্যাপি বার্থডে? ফ্রিজের
AC AC.
24-এ চালিয়েছে। ওলে বাবালে, আমাদের ঘর এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। আয় ভুতু, ভুতু আয়, পাখা চলছে। ভুতু বলছে কোথায় পাখার শব্দ হচ্ছে না। আসো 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 আসো, এখনই আসবে।
তো খাটে আয় ভুতু, খাটে
না আগে একটু ঘরটা ভালো মতো ঠান্ডা হোক তারপরে খাটে নিস, এখন অনেকটাই গরম লাগছে। বেরিয়েছে। কি চলছে ভুতু? ওই দেখ ওইটা চলছে, ওইটা ওইটা। হ্যাঁ ওই দে ওই দে ওই যে ওই যে।
আয়, খাটে বেশি হাওয়া। হ্যাঁ যা, খাটে বেশি, দেখ খাটে বেশি হাওয়া।
হ্যাঁ বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
ওরে বাবা,
কোথায় হাওয়াটা লাগছে? ঠান্ডা হাওয়াটা ওইখানে লাগছে,
ওইখানে। আয় কপাল।
ওইখানে ওর ঠান্ডা হাওয়া বেশি লাগছে ভাবো। এই জায়গাটা লাগছে ভুতু, এ ভুতু এইখানে আয়, এইখানে আয়, এইখানে দেখ কত সুন্দর ঠান্ডা হাওয়া। হ্যাঁ এইখানে শো, দেখ দেখ, আহ এখানে, হ্যাঁ দেখ কত সুন্দর ঠান্ডা হাওয়া না?
আরে না, আমার ওই জায়গাটাতেই পুরো ডাইরেক্ট হাওয়াটা পড়ছে।
হ্যাঁ কি চালিয়েছিস দিদি?
এবার তুই কোথায় বেশি হাওয়া? কোথায় কোথায় বেশি হাওয়া? কোথায় কোথায়? কোন দিকে কোন দিকে? হ্যাঁ খোঁজো খোঁজো, কোন দিকে? ওইখানটায়, ওইখানটা ডাইরেক্ট হাওয়াটা পড়ছে না?
কোন জায়গাটায়? ওই জায়গাটায় ঠান্ডা হাওয়া। দেখো না ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে।
আরে ওই জায়গাটায় ডাইরেক্ট হাওয়াটা পড়ছে।
কোথায় কোথায়?
তুমি
এইখানে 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 ঠান্ডা হাওয়া, এইখানটায়। হ্যাঁ এইখানে শো। ওর মন বলছে এখানে ঠান্ডা হাওয়া আসছে না।
কোথায় তাহলে? তোমার কোথায় ঠান্ডা হাওয়া আছে? কোথায়? খোঁজো খোঁজো খোঁজো, কোথায় আছে?
যাও যাও যাও, কোথায় আছে?
চলো খোঁজো, কোথায় কোথায় ঠান্ডা হাওয়া কোথায়?
কোথায় কোথায়?
হ্যাঁ খোঁজো, চারিদিকে খোঁজো।
ও কিন্তু বুঝতে পারছে এইখানেই ঠান্ডা হাওয়াটা লাগছে।
ওইখানটাতে, এখানটায় ঠান্ডা হাওয়া আছে, তাহলে আমার জায়গায় যাবি না তো?
না যাব না, ঘুমাও তুমি, নিচে চলে আসো ভুতু। এখনো ঘর অনেক গরম রয়েছে। হ্যাঁ এ পটল, পটলের তো পটলের কোনো কিছু দরকার হয় না, পটলের মায়ের পাশে থাকলেই বেশি ভালো লাগে। আছো? হ্যাঁ ওরে বাবা, দেখো ভুতুর কত শান্তি হয়েছে। হ্যাঁ কাশি হচ্ছে তোর? প্রথম কদিন হবে, এমনিতেও তো তোর কাশি আছে অল্প অল্প। হ্যাঁ ভুতুর কি আছে?
এটা তো লাগিয়ে আমি তো ওই স্ক্রিনটাই দেখতে পাচ্ছি না কচু করে।
দিদি কি চালিয়েছে? তুমি নিচে শো? আছো আছো।
আমি ঘুরে তোমায়। আরে আরে
ও জায়গা নিয়েছে, ওই জায়গাটাই বেশি ঠান্ডা। যাও শুয়ে পড়ো। হ্যাঁ
এখানটায় বেশি হাওয়া রে ভুতু, এইখানটায়।
না, ও যেইখানটায় ভালো মনে হবে ও নিজে বেছে নেবে।
আরে বাবা, ওরে বাবা, একটু এখানটা একটু করলে
ওলে ওলে বাবা লে বাবা লে। হ্যাঁ হেবি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে ভুতু। ওলে বাবা লে। ও দিদি যেইখানে যাচ্ছে সেইখানে সে পুরো খাটটার সমানেই করা আছে, ওইখানটাই বেশি ঠান্ডা হাওয়া, পুরো খাটেই।
আরে ওখানে, এখানে নেই, এখানে হাওয়া নেই অত।
ও কোথায় গেল?
ওইখানে যা।
ওখানে শো, এইখানটায় বেশি হাওয়া আসছে।
শো।
ও ভাবছে শুধু ওখানেই হাওয়া বেশি,
হ্যাঁ এটা ছাড়, এটা
ওখানেই ঠান্ডা হাওয়া, ওখানে দেখো ওখানে ঠান্ডা হাওয়া, ও ওখানে সব। আচ্ছা ঠিক আছে, ও শুয়ে পড়ুক, ও শুয়েছে যখন এমনিতেই একটু পরে পুরো ঘরই ঠান্ডা হয়ে যাবে।
কি করব
একটু আদর কর, একটু আদর করতে বলছে, একটু আদর কর।
তাহলে? এখানে এখানটায় শো, এখানটায় এখানটায় শো শো, আদর করে দিই নাও।
দেখো না, আদর করতে বলছে দিদিকে। হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি শান্তি, কি শান্তি। এরপরে যেই বাইরে বেরোবে বিকেলবেলায় দেখবি তখন আবার হ্যাঁ হ্যাঁ বেশি করবে, বুঝেছিস? তো ঠান্ডা লাগছে অনেক। এই জায়গাটা দেখ কি ঠান্ডা হাওয়া তোর ওইখানে।
হ্যাঁ, ওখানটায় মায়ের কাছে যা, মায়ের কাছে।
আয় এখানে, এখানে, এখানে আয়, আদর করে দি, আয় আয় এখানে একটুখানি হাওয়াটা বেশি করে খা, আয়। উফ বাবা, উফ বাবা, এই ভুতুকে নিয়েই বেশি চিন্তা, এর জন্যেই বেশি আর ওই করা। হ্যাঁ, কি ঠান্ডা না? ভুতুর চোখ তো বড় বড় হয়ে গেছে, যে কি জিনিস আসলো ঘরে, এত ঠান্ডা হাওয়া কি করে হলো?
শীতকাল।
পৌষ মাস, আমার ফোনটাই পুরো গরম ঠান্ডা হয়ে গেছে। আহ কি ঠান্ডা, কি ঠান্ডা। আচ্ছা দুমাও। এরপরে তোমার ছোট্ট কম্বলটা, ব্ল্যাঙ্কেটটা নামিয়ে দেবো, আর বেডও নামিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, ঘুমাও। পম বসে বসে দেখছে ও কি করছে, ওর হাওয়াটা খাবে না বলে কোথায় ঢুকেছে দেখো। কোথায় ঢুকেছিস তুই? কোণের মধ্যে পটলা। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, এরপরে মেজোটাও ঠান্ডা হয়ে যাবে। ও ভূতু ঘুমিয়েছে দেখো। কটা বাজে ঘড়িটা এখন এমন জায়গায় ঘড়িটা দেখাও যায় না, দেখো 3টে বাজে প্রায়, 3টে।
দাঁড়া না, দাঁড়া, একটু একটু দাঁড়া।
এই সব কাজ বাজ সেরে ঘর পরিষ্কার করে খেয়ে দিয়ে এই এসে বসলাম। ওই যে ওর জায়গাতেই হচ্ছে না, দেখো একবার ওইখানে যাচ্ছে, একবার ওইখানে যাচ্ছে, কত কি করছে ভূতু। ভূতু আবার বৃষ্টি দিদির পুতুলটাকে ভালো করে দেখছে, দেখ না, এই ওই কাতার মধ্যে মুখ ঢোকাচ্ছে ও। কি খুঁজছিস রে? হ্যাঁ শুয়ে পড়, তোর জায়গায় তুই শো, অনেক শান্তি।
সব কান টান চুলবে।
হ্যাঁ হেভি শান্তি। আর পটলার কোনো কিছু দরকার হয় না, পটলা পাখার হাওয়াও খেতে চায় না।
এই আমার মনে হচ্ছে কাদা লাগবে একটু পরেই।
হ্যাঁ আমরা এখন এসিতে ঘুমাচ্ছি, তোমরা সবাই দেখো। হ্যাঁ পাতলা পুতলি এসিতে ঘুমাবে এবার থেকে। হ্যাঁ এখানে কাতায় আসো, ঠান্ডা লেগে যাবে, তোমার বেডও নামিয়ে দেবো। হ্যাঁ এখানে শো। হ্যাঁ তুমি একটু উল্টাবে? হ্যাঁ ও একটু উল্টাবে। সবাই একটু পেটিতে আদর খেতে বেশি ভালোবাসে। এই যে ওলে বাবালে, এখন একটু আদর করে গান শুনিয়ে ওরাও ঘুমাবে, আমরাও ঘুমাবো। ঘুমাও।
ও শয়তানি করবে।
এই দেখো এসি চালিয়ে দেখো কাতা গায়ে দিয়ে ঘুমিয়েছে দুটোতে।
আয়।
দেখো ওর কাতার মধ্যে ঢুকছে, দেখো ঠান্ডা লেগে গেছে এসিতে। এই ওর গরম লাগবে, এখনো ওর অত ঠান্ডা লাগছে না,
এখন অনেক ঘর ঠান্ডা হয়ে গেছে।
হাওয়া দিচ্ছে দেখো। আর একদম ইটা এসির ঢাকনাটা ফাঁকা করে রেখেছে। ভুতুর দেখো, ভুতু শান্তিতে ঘুমাচ্ছে। ওলে বাবালে। আর পটলা ওদিকে গা চুলকেই যাচ্ছে, এসির হাওয়ায় ওর চুলকানি উঠে গেছে। এই যে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া
দেখো ওইখানে রড লাইটটা সরিয়ে দিয়েছি, দিয়ে এখানে বসিয়েছি, কিন্তু এই রড লাইটে ভালো আলো হচ্ছে না, এখানে আবার বসাতে হবে।
দাঁড়া, আলো করতে হবে এখন।
24-এ চলছে, তাতেই ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখো এইদিকে দেখো কেমন ঘুমাচ্ছে, এইটাই কাতা গায়ে দিয়ে। সব হয়ে গেছে, ঘর ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা বন্ধ করে দেবো।
হয়তো বন্ধ করে দেবে,
ও তো বন্ধ করে দেবো এখন।
বন্ধ করে দেবো। তুমি কাতার মধ্যে থাকবো, থাকবো কাতার মধ্যে।
কত আলাম দেখো, এসি পেয়ে কত আনন্দ। ঘুমা ঘুমা ওখানে ঘুমা। ও ভাবছে আমি কখন আসবো, ওইখানে আমি ঘুমাবো, তাই আমাকে ডাকছে, ওর জন্য ঘুমাচ্ছে না ও।